রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারানো সন্তান খুঁজে পেলে মা যেমন খুশি হন, ঠিক তেমনি আল্লাহর পাপী বান্দা তওবা করলে আল্লাহ তার চেয়ে বেশি খুশি হন। সুবহানাল্লাহ। মানুষ মারা গেলে তার সকল আমল বন্ধ হয়ে যায় তিনটি আমল ছাড়া। দান সদকা যা সে করে গিয়েছে, সুসন্তান যে তার জন্য দোয়া করবে, উপকারী জ্ঞান যা সে অন্যদের দিয়েছে। যে জ্ঞান তোমাকে গুনাহ থেকে বিরত রাখতে পারে না, সে জ্ঞান তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। যদি কাউকে আজীবনের জন্য বন্ধু বানাতে চাও, তাহলে নিজের মনের মধ্যে একটা কবর খুঁজে নাও, যাতে সেখানে তার দোষগুলোকে দাফন করতে পারো। কখনো হতাশ হবেন না, বিপদ যত বড়, আল্লাহর দয়া ও রহমত তার চেয়ে বেশি বড়। আলহামদুলিল্লাহ। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। আমি আমার রবের দিকে চললাম, তিনি অবশ্যই আমাকে সৎপথে পরিচালিত করবেন। একদিন আমিও বৃষ্টিতে ভিজব শত শত লাশের মাঝে কোনো এক কবরস্থানে। সারাটা জীবন শুধু ভেবেই গেলেন মানুষ কি বলবে। অবশেষে তারা বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পর্দা কোনো ফ্যাশন নয়, এটি একটি ইবাদত। কিসের এত অহংকার? আপনি মারা গেলে অনেকেই তো আপনার চেহারাও দেখবে না, রাতে ভয় পাবে বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে, আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার অসুস্থতার আগেই সুস্থতার মূল্যায়ন করো, আর তোমরা জীবিত অবস্থায় তোমার মৃত্যুর জন্য প্রস্তুতি নাও।